আর আমরা যখন বাপের বাড়িতে যাই আর মা যখন আমাদের বাড়িতে আসে, তখন আমাদের একটা মানে প্রত্যেকটা মেয়ের একটাই আবদার থাকে যে মা তুমি আমাদের পছন্দ মতন কিছু রান্না করো। আর এই চিকেনের লাল লাল ঝোলটা খেতে আমি রাজু দুজনেই পছন্দ করি। তাই মা যখন এসছে সেই লোভটা সামলাতে পারলাম না আজকে যে। আর দেখবে আমাদের বাঙালি এই মধ্যবিত্ত ফ্যামিলিতে যখন বাড়িতে কেউ আসে, সে যে কেউ হোক না কেন, তখন আমরা চেষ্টা করি বিছানার চাদরটা একদম নতুন বিছানোর, মানে একদম নতুন না হোক, অন্তত যেটা পুরনো বিছানা ছিল সেটাকে এক্সচেঞ্জ কর, মানে সেটাকে পাল্টে নতুন কিছু বিছানো। আর সেটাই হচ্ছে, সেটাই আমি এখন বিছাচ্ছি। তবে আমি এই যে বেডশিটটা বেছাচ্ছি, এটা আমি বারুইপুর থেকে যখন নিয়েছিলাম, তোমাদের কতটা মনে আছে কিনা জানি না, বাট অনেকের হয়তো মনে থাকলেও থাকতে পারে। এটা কিন্তু আমি বৈশাখ মাসে মানে পয়লা বৈশাখে গিয়ে কিন্তু এটা বিছানোর জন্য নিয়েছিলাম। পয়লা বৈশাখে আবার আরেকটা নতুন বেডশিট ছিল, সেটাই বিছিয়ে দিয়েছিলাম, এটার বিছানো হয়নি, তো সেইভাবেই পড়েছিল। তো ভাবলাম যে না আজকে বিছিয়েই ফেলি। আর সাদা আমার প্রচণ্ড পছন্দের একটা মানে কালার, মানে অন্যান্য কালারে বেডশিট বিছালে ঘরটা যতটা ভালো লাগে, সাদাটা বিছালে তার 10 গুণ ভালো লাগে। এটা আমি যখন বাসন্তী বেডিং থেকে নিয়েছিলাম, এই ফুল সেটটার দাম বলেছিল প্রায় 890, 900 টাকার কাছাকাছি বলেছিল। এর মেটেরিয়ালটা জাস্ট অন্য লেভেল, পিওর বম্বে ডাইন বেডশিট। আর এটা যখন আমি বললাম যে তোমার ওই বালিশের ওয়ার দুটো চেঞ্জ করো, ওটা না দিয়ে আমি শুধু বেডশিটটা নেবো, সেই জন্য তখন আমার দাম চলে এসেছিলো 695, মানে 700 টাকার মধ্যে এত সুন্দর একটা বেডশিট পেয়ে গেছিলাম। আর বাইরে থেকে আমি 60 টাকা করে 120 টাকা দুটো বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল। তাহলে সেখানে আমার লাভটা কার হলো? আমার নিজেরই লাভ হলো, তাই না? তো আমার মতো কারা কারা করো অবশ্যই নিচে কমেন্ট করবে। মাকে এখানে সকালে টিফিন খেতে দিয়েছি, মা কি বললো কে তোমরা মায়ের মুখ থেকেই শুনে নাও।
আমি খাচ্ছি খাচ্ছি।
খেয়ে দেখো লাগবে।
তরকারি তবে যেরকম করে সেরকম আজকে করিনি, ওই সেই মাখা মাখা আলুর দম করে হেভি খেতে হয়। এই
আর রাজু যেহেতু চিকেন আনতে গেছিলো, তো মাছের মাংসের সাথে আবার মাছ নিয়েও চলে এসেছে। আজকে বলেছিলাম মাছ ফাছ কিছু এনো না, কারণ এই মাংস আমি এদিকে লোটে মাছ রান্না করবো, এসব করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো রাজু বললো না ভালো মাছ পেয়েছি নিয়েই নি। তো ভালো মাছ ওদিকে নিয়ে নিয়েছি, এবার মাছগুলো ছাড়াতে হবে। আর চিংড়িও এনেছে, চিংড়িটা আমি আর ছাড়াইনি, সেটাকে শুধুমাত্র আমি প্লাস্টিকে মুড়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। যেদিন যেদিন রান্না করবো বার করে রান্না করে নেবো।
আর চিংড়ি
এটা ওই জন্য ওইভাবে রেখে দেওয়ার পর এদিকে কাণ্ড দেখো, ছেলে বলছে মাথা চুলকাচ্ছে, তো সেই জন্য মা এখন মাথা দেখতে বসেছে, কি আছে মাথার মধ্যে, উকুন হলো না কি রে ভাই। তো সেই একটা ব্যাপার একটা হয়ে গেছে। আমাদের ছোটোবেলায় যখন স্কুলে যেতাম মাথায় কিন্তু আমাদের ছিল দুই একটা কম বেশি কিন্তু প্রত্যেকেরই ছিল, কিন্তু তোমাদের কার কার ছিল এই জিনিসটা অবশ্যই এটা হাস্যকর হলেও অবশ্যই কমেন্ট করবে। আর এই যে দেখতে পাচ্ছ পাপোশটা, এটাও কিন্তু আমি শপিং মল থেকে নিয়েছিলাম, অসাধারণ দেখতে, আমার দারুণ পছন্দ হয়েছিল।
ও দিদা যে থাকবে বলো, দিদা যে থাকবে না চলে যাবে?
আজকে প্রথম বিছানা।
ঘি খোলো, ঘি খুলে বলো, ঘিটা খুলবি তো। দিদা থাকবে?
আর এদিকে আমি স্নান সেরে পুজোটা সেরে নিচে চলে আসলাম। আর আজকে যেহেতু মানে ওয়েদারটা কেমন বলো তো, না বৃষ্টি হচ্ছে না খুব মানে প্রচণ্ড রোদ উঠেছে, মানে একদম বিচ্ছিরি টাইপের আর গুমোট টাইপের। আমি এবার স্নানটা সেরে নিলাম, মাছ ফাছ ধুয়ে স্নান সারলাম, পুজো সারলাম বলে এইবারে আমি দেরি হয়ে গেছে। আমি বললাম যে না এবার আর দেরি করলে হবে না, রান্নাটা বসিয়ে দিই। সেই জন্য তাড়াতাড়ি করে এবারে চুলটা ভালো করে বেঁধে নিয়ে রান্নাঘরে চলে যাবো। আজকে আমি এদিকে লোটে মাছ করছি, আর ওদিকে আমার শাশুড়ি মা আবার একটু ডাল বানাচ্ছে। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এরা কিন্তু লোটে মাছ খায় না, আমার শাশুড়ি মা খাবেন বলে ওনাকে একটু পাঠাবো, আর মা এদিকে আমি আর মা একটু খাবো।
অনেক দিন পর খাচ্ছি একদম লোটে, কেউ খায় না বাড়িতে, কেউ খায় না, তাই আমি আর মা দুজনেই খাবো আর কি।
তোমার মা সেটা বলো, তোমার মা।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখছি, ভিডিওতে দেখতে পাচ্ছে। এত নিয়ে আসে, রাজু খায় না তো খেতে প্রচন্ড মানে একদমই পছন্দ না, কিন্তু নিয়ে আসে আমাদের জন্য। আর কারা কারা আমার মতো ভালোবাসো, এটা একবার খেলে মানুষ ভুলে যায়, মানে অন্য খাবার।
এক একটা বাড়িতে দেখবে সে যখন সেই রান্নাটা খায় না, বাড়ির কেউ ফ্যামিলির কেউ, সেও কিন্তু চায় না ওই বাড়িতে সেই রান্নাটা হোক। কিন্তু আমাদের বাড়িটা ব্যতিক্রম। আমি ভালোবাসি বলে রাজু কিন্তু লোটে মাছের গন্ধ নাকি ও নাকি পচা লাগে, ও নাকি একদম সহ্য করতে পারে না এই গন্ধ, বা খাওয়া তো আজ পর্যন্ত কোনোদিন খাইনি। কিন্তু আমার জন্য কিন্তু আমি যতবার ওনাকে মানে যতবারও দেখতে পাই বাজারে গিয়ে, আমার জন্য কিন্তু নিয়ে আসে, কারণ আমি এটা খেতে প্রচণ্ড ভালোবাসি। আর এটাই হওয়া উচিত। তুমি খাও না তা কী আছে, তোমার বাড়ির যদি অন্য কেউ খায়, তাকে যদি তোমার জন্য স্যাক্রিফাইস করতে হয়, তাহলে সেটা অনেক বাজে ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে এরকম আমি আমার এক পরিচিত আছে, আমি দেখেছি, সে নিজে খায় না বলে বাড়ির তার বউ যদি কেনে সেই মাছটা বা কোনো কিছু, সেটা নিয়ে তুমুল ঝগড়া করে, কেন নিয়েছো, কেন কিনেছো, কেন খাচ্ছো, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। আমি যে কথাটা বললাম, তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে তোমাদের বাড়ির মধ্যে এরকম কেউ আছে কি না।
অরেঞ্জ জুস, আমাকে বিছনাটা করতে দে, নিচে নাম। অরেঞ্জ জুস, নাম নিচে।
হ্যাঁ, মা ভিডিও করে নিই, আবার যাবো বাবা।
তুমি কি খেতে ভালোবাসো?
ফোন।
<laughs> মা তাহলে আজকে কি রান্না করছো?
মাংস।
মাংসের বলো লাল লাল ঝোল।
লাল লাল।
মা মাংস করছে, আমি সব জোগাড় করে দিয়েছি সেটা বলো।
ও হ্যাঁ, ও সব জোগাড় করেছে পিউ।
আমি এইভাবে চিকেন রান্না কখনো করি না, রাজুকে করতে দেখেছি, আরও অনেকেই করতে দেখেছি যে ম্যারিনেট না করে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন আদা দিয়ে এইভাবে করে। আমার মনে হয় এটা করতে আরও দেরি হয়, আমার এটা মনে হয়। আমি মনে করি ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা সেদ্ধ ভালো হয়, আর কষা খেতে জাস্ট ওয়াও লাগে, দুর্দান্ত লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি ম্যারিনেট করেই আর কি করার। তো মা এখানে সেটাই বলছে যে এইভাবেও তাড়াতাড়ি সেদ্ধ হয়, বাট আর যা এক একজনের মত হলো এক এক।
আর আজকে আবার
মা আইসক্রিম নিয়ে এসছে, আমরা একটু আইসক্রিম খেতে ভালোবাসি ছেলে আমি, সেই জন্য মা আবার আইসক্রিম চকোবারটা নিয়েছে। চকোবারটা আমার ভীষণই ভালো লাগে, আর ছেলেও খেতে খুবই ভালোবাসে। আর এই গরমকালে দেখবে এই ঠান্ডা টাইপের খাবারটা যেন বেশি বেশি মানে বেশি ভালো লাগে আর কি। তো সেইটাই মোটামুটি ভাত টাত খাওয়ার পরে ওইটা খাওয়া দাওয়া হলো। তারপরে আজকে আমি তাড়াতাড়ি সন্ধে দিতে চলে গেছি, কারণ আমি জানি একটুখানি জোগাড় করে দেবো, তো সেই জন্য আমি সন্ধেটা অনেক তাড়াতাড়ি দিতে গেছিলাম। তো নইলে আমি সন্ধে হলেই তখন সন্ধে দিতে যাই। আজকে একটু বিকেল বিকেল থাকতে থাকতে সন্ধে দিতে গেছি, ছেলে দিয়ে খেলা করছি।
যেটা বলছি সেটা
কারণ আমি মশলা দিয়ে যখন মাংস করছি তাহলে অনেকটা সেদ্ধ হয়।
হ্যাঁ।
আর আগের দিনের ব্লগে, আগের দিন তার আগের দিনের ব্লগটা যেটা আমার বাড়িতে যে ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে যে ব্লগটা বানিয়েছিলাম তাতে অজস্র কমেন্ট এসেছিলো। সেই কমেন্টে নিয়ে আমি কালকে একটা ভিডিও আমার করাটা খুবই দরকারি। কমেন্ট যখন দিয়েছো তোমরা, তো রিপ্লাইটা শোনার দায়িত্বও কিন্তু তোমাদের। রিপ্লাইটা করবো অবশ্যই কালকে থেকো, কিছু কথা অবশ্যই বলার বা তোমাদের জানানোর দরকার আছে। এখানে কিন্তু মাংস হলে প্রত্যেক দিনের মতো কষা নিয়ে নিয়েছি, কারণ কষা খেতে আমার জাস্ট অসম্ভব ভালো লাগে। ছেলেই গরমে মোজা পরে ঘুরছে, আগের দিন ব্লগে আমি ভুল করে এইটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মার এদিকে ঝোল হয়ে গেছে, মাকে বা দিয়ে দিলাম আর কি। মাকে দিয়ে দিলাম মানে হচ্ছে অর্পিতা ভাই আর বাবার জন্য একটু পাঠিয়ে দিলাম। আর আমরা এই খেতে বসেছি। খেতে খেতে প্রায় 12:30 বেজে গেছে। ছেলে ওদিকে ঘরে টিভি চালিয়ে দিয়েছে, আমি বলি টিভি দেখ, আমি আর বাবা একটু খেয়ে নিই। তো খেতে তো জাস্ট ওয়াও হয়েছে, কারণ এইটা খেতে খুবই ভালো লাগে। তবে প্রেশারে ভাত হয় বলে তাই মানে ভাতটা অতটা ভালো হয় না, বাট তরকারিগুলো খুবই ভালো হয়। আর আমার প্রেশারে করে করে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আজকে এই ব্লগটা এখানে এন্ড করলাম। খুব মজাদার ব্লগ মানে কাটালাম আজকের দিনটা। ভালো থেকো, সেফ থেকো।